খুলনা নগরীর একত্রিশ নম্বর ওয়ার্ডের মুক্তা কমিশনারের কালভার্টের এইখানে দরবেশ মোল্লা গল্লির ভিতরে সড়কে একটি বাসায় নানিসহ দুই নাতিকে দুর্বৃত্তরা হত্যা করে চলে গিয়েছে। ষোলো নভেম্বর খুলনায় নানি ও নাতি এবং নাতনিকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ রাত আটটায় নগরীর একত্রিশ নং ওয়ার্ডের মোল্লাপাড়া মেইন রোড সড়কে এই হত্যার ঘটনা ঘটে। দুপুরের পর থেকে যে কোনো সময় সন্ত্রাসীরা একই পরিবারের তিনজনকে কুপিয়ে হত্যা করেছে। অপরদিকে নগরীর সোনাডাঙ্গা থানার করিমনগরে একজনকে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ রাতে খুলনা নগরীতে চারটি হত্যা ঘটনা ঘটেছে। নিহতারা হলেন নানি মহিতুন্নেসা, নাতি মুস্তাকিন আহমেদ, নাতনি ফাতেমা আহমেদ। পুলিশ ও স্থানীয়রা জানায়, নগরীর একত্রিশ নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়া এলাকার বাসিন্দা সিফাত আহমেদের আট ও সাত বছরের দুই শিশুর দেখাশোনা করতেন তার শাশুড়ি মহিতুন্নেসা। সিফাত আহমেদ খুলনা চেম্বারে কর্মচারী ছিলেন, অপরদিকে স্ত্রী রুবিনা আক্তার এসিল্যান্ড অফিসে কর্মরত ছিলেন। স্বামী ও স্ত্রী দুজনেই চাকরিজীবী হওয়ায় নামির কাছেই ছিলেন শিশু দুটি। আজ রাত আটটায় রুবিনা আক্তার কর্মস্থল থেকে এসে বাড়ির প্রধান ফটকে তালা দেখতে পেয়ে পিছন থেকে বাড়িতে প্রবেশ করে দুই শিশু সন্তান ও মায়ের রক্তাক্ত লাশ দেখতে পান। পরবর্তীতে শিশু দুটিকে রক্তাক্ত অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশের ঊর্ধ্ব কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছে, জব্দ করেছেন হত্যার গুরুত্বপূর্ণ আলামত। পরিবারের দাবি, তাদের কোনো শত্রু নেই, তবে গ্রামের বাড়িতে জমিজমা সংক্রান্ত বিরোধ রয়েছে। এই ঘটনার দৃষ্টান্তের শাস্তি দাবি করেছেন নিহতের পরিবার ও স্থানীয়রা।
আমি মারবো কি আছে? আপনারা ভিডিও করতে বাচ্চাটা ফসল বাড়িতে আমি এই আপনারা কে ভিডিও করতেছেন কেন আপনারা?
ই করা যাবে, এটা পরে ই করা যাবে, এর সমাধান বড় বড় দুই তিনটা, ঠিক আছে।
ওটা পরে দেখা যাবে আস্তে আস্তে।
আমি আপনার
হ্যাঁ।